নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আজকে আমি চলে এসেছি খড়দায়ের শ্যামসুন্দর মন্দিরে। সত্যি আমার ভাগ্যটা যে এত ভালো, মানে কি বলবো। আর একমাত্র আমি এখানে আসতে পারলাম আমার জ্যাঠতো দাদা বৌদিদের জন্যই, কারণ আজকে দাদা বৌদিরা এবং তাদের কিছু বন্ধু বান্ধব এবং তাদের সব পরিবারের স্বজনদের সাথে এই মন্দিরে এসেছিল এবং আমাকেও বলেছিল এবং মনীষাকেও বলেছিল। তো আমরাও সেখানে পার্টিসিপেট করেছি। খুব ভালো লাগলো এখানে এসে। আর সত্যি এই যে আমার ছোট বৌদি আর এই যে হচ্ছে বড় বৌদি, তো সত্যি মানে আমার মানে কি বলবো, সব কিছু এরাই। তো এই হচ্ছে ব্যাপার। তো মন্দিরে এসেছি, মনটা একদম ভালো হয়ে গেল। আর এই যে আমার জ্যাঠতো দাদা কৌশিক দা, মানে কি বলবো, ইনি হচ্ছেন আমার গুরু ভাই, আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার বন্ধু, সব কিছু। এবং আমি জীবনে, আমার জীবনের সফলতার পেছনে এনার হাত আছে। মানে ইনফ্যাক্ট বলতে গেলে বন্ধুরা, আমার বাবা মারা যাবার পর ইনি একমাত্র আমাকে মানে লাইফে মানে কি বলবো, এমন একটা সময় ছিল মানে আমার উঠে দাঁড়াবার সেই সুযোগটা ছিল না বাবা মারা যাবার পর, ইনি একমাত্র আমাকে সেই জায়গাটা পৌঁছে দিয়েছে। তো আমার লাইফের আমি যা যা আজ পর্যন্ত অ্যাচিভ করেছি, সাকসেসফুল হয়েছি, একমাত্র তার কৃতিত্ব, মানে তার ক্রেডিট এই দাদাকেই দেবো আমি। অবশ্য বৌদিরও হাত আছে, এরা দুজন না থাকলে হয়তো আমি আজকে এই জায়গাটা অব্দি আসতে পারতাম না। তো এনিওয়ে, দাদা দেখো আমাকে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, আর সত্যি খুব ভালো লাগছিল এরকম একটা জায়গায় এসে পার্টিসিপেট করেছি, ঘুরেছি। আর সত্যি কথা বলতে কাজের চাপে কোথাও সেরকম এখন বেরোনোও হয় না। আর এই যে সবাই মিলে মানে বেশ আমরা একটু আনন্দ করছি, মানে একটু কাজের ফাঁকে আমরা একটু বেরিয়েছি, কারণ দাদাও প্রচণ্ড ব্যস্ত থাকে। আর দাদা হচ্ছে সিটি সিভিল কোর্টের একজন বেশ বড় পজিশনে একজন লয়ার আছেন। আর আমরা সবাই মিলে ঘুরতে এসেছি এখানে, বৌদিও এসছে, আমারও কাজের ছুটি থাকে না, তো ভাবলাম চলো সুযোগ পেয়েছি তো চলি। তো দেখো আমরা মন্দির কক্ষের ভেতরে ঢুকছি। অপূর্ব মানে কি বলবো জায়গাটা, মানে আসতে না মনের মধ্যে একটা যেন একটা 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 কি বলবো, একটা আলাদা রকম শান্তি পেলাম। আর এই যে দাদা আমাকে এক একটা এক একটা লোকেশন ঠিক ঠিক করে সব দেখাচ্ছেন, মানে কোথায় কোন মন্দির বা কার বাড়ি কোন দিকে, সমস্ত কিছু। এবং দাদা এর আগেও এসেছেন, এবং কোন দিকে রন্ধনশালা, ঠিক আছে, মন্দির প্রেক্ষাগৃহ কোনটা, ঠিক আছে, কোথায় দর্শনার্থীরা আসলে সেখানে ভোগ বিতরণ করা হয়, সমস্ত কিছু দাদা আমাদেরকে গাইড করে দেখাচ্ছিলেন। আর খুব ভালো লাগছিল। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকছি, আর যত আমরা ভেতরে যাচ্ছি ততই যেন ভালো লাগছে, এত ভালো লাগছে মানে কোনো ভাষা নেই বলার। মন্দিরটা এত সুন্দর আর ব্যাকগ্রাউন্ডটা সত্যি এত ভালো লাগছে। আর বৌদিও সবাইকে ভেতরে নিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে যেতে হবে, কোথা দিয়ে যেতে হবে। আচ্ছা, বৌদির মামাও এসছিলেন, এই যে বেশ মজাদার লোক, আমার তো বেশ ভালো লাগে। এবং যতবারই আমি দাদা বৌদির বাড়িতে যাই, মামা বাবুর সাথে আমার দেখা হয়, সত্যি উনি এত সুন্দর সুন্দর কথা বলেন, মনটা একদম ভরে যায়। বেশ পজিটিভ মানুষ। আর অবভিয়াসলি আমরা যারা যারা গেছিলাম এখানে প্রত্যেকজনই এক একজন সব পজিটিভ মানুষ বলতে গেলে। আর এই যে কমল মামা, তিনিও এসেছিলেন আমাদের সাথে, এত ভাল লাগছিল। আর আমার বেশ ভালো লেগেছে, মানে কি বলবো, মানে আমি কোনোদিন আসিনি, প্রথম এসেছি, আর সুযোগটা একমাত্র হয়েছে এই দাদা বৌদির জন্যে। আর দেখো যখন মন্দিরের ভেতরে ঢুকেছি, it's wonderful, wonderful, একদম নিস্তব্ধ, ঠিক আছে। আর বেশ একটা না মনে হচ্ছিল, মানে কি বলবো, যেন এমন একটা ফিলিংস আসছিল ভেতর থেকে, মানে মনে হচ্ছে যে রাধেশ্যাম এখানে মানে একদম বিরাজমান, একদম মানে যেন পাশেই রয়েছেন, এরকম একটা এত সুন্দর একটা পরিবেশ। আর এই দেখো এখানে গৌর নিতাইয়ের মূর্তি রয়েছে। আর মন্দিরটা বেশ ভালো করে ঘুরছি। আর দেখো যারা যারা তোমরা আসোনি, অবশ্যই আমি তোমাদেরকে বলবো খড়দায় আসলে তোমরা অবশ্যই এই শ্যামসুন্দর মন্দিরে আসবে। আর এখানে ভোগ প্রসাদ দারুণ দেওয়া হয়। আর এই যে মামা বাবু আমাদের সাথে অনেক রকম ঠাকুর দেবতা সম্পর্কে গল্পগুজব করছিলেন, অনেক রকম স্পিরিচুয়াল ডিসকাশন চলছিল। মনীষ এখানে একটু ক্যামেরা করছিল, আমার একটু সুযোগ হলো ক্যামেরা করার জন্যই। আর এখানে অনেক রকমের বেশ আমরা আলোচনা করছিলাম ঠাকুর দেবতা নিয়ে, তো বেশ ভালো লাগছিল, একটা পজিটিভ একটা মানে কি বলবো একটা এনভায়রনমেন্ট ছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে এক একটা স্তম্ভে দেখো তুলসী মঞ্চের মধ্যে এক একটা পরিবারের সব নাম, ঠিক আছে, তার সমস্ত কিছু পরিচয় এখানে রয়েছে। সেগুলো আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নিতে পারো। আর যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি ক্যামেরাতে তুলতে পেরেছি, বেশিটা আমি তুলতে পারিনি, তবে আমার খুব ভালো লেগেছে। আর দেখো এই যে গৌরনিতাইয়ের মূর্তিটি কি সুন্দর ঠাকুর দালানে, আর ঠাকুর দালানটা অপূর্ব অপূর্ব। আর 5টার সময় মন্দির খোলার কথা আছে, কারণ এখন ঠাকুর, যেটা আমি শুনেছি এখন ঠাকুর শুয়ে আছেন, ঠাকুর মশাই যাবেন, ঠাকুরকে তুলবেন, জাগাবেন, তারপরে তাকে সাজাবেন, তারপরে ফুল মালা টালা দিয়ে সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে আবার সাজিয়ে তারপরে আরতি করবেন। আর দেখো আমরা সবাই এখানে অপেক্ষায় রয়েছি, কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাই চলে আসবেন। 5টার সময় মন্দিরের দ্বার খুলে যাবে, ওটাই হচ্ছে দেখবার মতন। আর দেখো পটচিত্রগুলো এত সুন্দর, মানে কি বলবো, আমি মানে জাস্ট তাকিয়েছিলাম, এক একটা পটচিত্র এত সুন্দর, মানে রাধা মাধবের পটচিত্র আছে, গৌর নিতাইয়ের পটচিত্র আছে, বিভিন্ন রকম মানে কি বলবো, মানে চৈতন্য গৌর নিতাই সম্পর্কিত সব পটচিত্রগুলি আছে। দেখো এত সুন্দর, খুবই ভালো লাগছিল। আর মন্দিরটা পুরো আগেকার দিনের ধাঁচেই রয়েছে, আর বহু পুরনো মন্দির। তো আমি এবার আমার আরও আরেকদিন আসার ইচ্ছা আছে, কারণ আমরা একটুখানি সময়ের জন্য এসেছিলাম, বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, কারণ সবার একটুখানি ইচ্ছা ছিল যে একটু কাজের ফাঁকে আমরা একটু কোথাও ঘুরে আসি। তো আমরা এই কজনই জাস্ট দাদা বৌদির আত্মীয় স্বজন কিছু, মানে ফ্যামিলি মেম্বার যারা থাকে দাদার বাড়িতে, আর আমি আর মনীষা আর কিছু দু একজন বন্ধু বান্ধব তারা এসেছিলেন। আমরা জাস্ট একটু মন্দির দর্শন করে বাড়ি চলে যাব সবাই, এই হচ্ছে ব্যাপার। আমরা মোটামুটি বলতে গেলে 2-1 ঘন্টা ছিলাম, তার বেশিক্ষণ আমরা ছিলাম না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা যেহেতু রোববার দিন ছিল, মানে প্রচুর দর্শনার্থী এসেছিল, যেটা আমরা দেখলাম। আর ওখানে আমরা সবাই ভোগ খেলাম। ভোগে নানান রকম আইটেম ছিল, মানে খিচুড়ি, তারপরে তোমার ভাত, তরকারি অনেক রকমের, ঠিক আছে, পোলাও, ধোকা, মিষ্টি, মালপোয়া, তারপরে গোলাপ জামুন, কত রকম ভোগ ছিল। আর দেখো মন্দির খুলে গেছে। আর দেখো বেশিক্ষণ তো মানে ভেতরের তো পুরোটা তো দেখানো যাবে না ক্যামেরা করে, যতটুকু আমি দূর থেকে পেরেছি তুলেছি। আর এই যে দেখো আস্তে আস্তে সব মন্দিরে দর্শনার্থীরা আসছে, রাধা মাধবের দর্শন করছে। আর সত্যি দেখে এত ভাল লাগছিল, সত্যি মনটা ভরে গেল। আর তারপরে আমরা চরণামৃত খেলাম, তারপরে আমরা আস্তে আস্তে আমরা বাড়ি ফেরার পথে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর Ramakrishna TV YouTube চ্যানেলকে এভাবে ভালোবাসা দিও। হরে কৃষ্ণ।